নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকাল এখন 6টা নাগাদ বাজে। বাসি কাজকর্ম সমস্ত সেরে একটু অ্যাফ্রেশ হাতে নিয়ে বসলাম। আর হাতে আছে ওই যে ওই যন্ত্রটি। আজকালকার যুগে এই যন্ত্রটি ছাড়া মানুষ যেন অচল হয়ে পড়ছে। তো যাই হোক, রায়ের বাবা বেরিয়ে গেছে ওর নিজের কাজের উদ্দেশ্যে, আর রায় এখনও ঘুমোচ্ছে। অ্যাফ্রেশটা খেয়ে নিয়ে আমি চলে যাব, যেটুকু জামা কাপড় আছে ওগুলো কেচে একেবারে স্নান করে বেরোবো। আজকে তো বৃহস্পতিবার, পুজোতে একটু সময় লাগে, তো সেই জন্য স্নান টান তাড়াতাড়ি সেরে নিয়ে চলে যাব পুজো দিতে। আর পায়ের একটু অসুবিধের জন্য একটু আগে থেকেই যাব, কারণ একটু এদিক ওদিক করতে সময়ও লাগে, সেরকম তাড়াহুড়ো করতে পারবো না তাই। তো চলো স্নানটা সেরে নিই। পায়ে ব্যথা আর উঁচুতে হাতও যাচ্ছে না, কিন্তু কি করব, ফুলগুলো এত সুন্দর তাই পাড়ার আর লোভ সামলাতে পারলাম না। কালকে পেরেছি, তাই সাহসটা আজকে আরও বেড়ে গেছে। ওই যে চেয়ারটা নিয়ে এসে টুকটুক করে ফুলগুলো পেরে নিচ্ছি। ফুলগুলো অসম্ভব সুন্দর, থোকা অপরাজিতা, আর কালারটাও খুব সুন্দর, একেবারে নীলও নয় আর একেবারে সাদাও নয়, হালকা মিষ্টি গোলাপি রঙের। তো ওগুলো পেরে নিয়ে বাকি যে ফুলগুলো আছে সেগুলোও পেরে নিই। আর নিচ থেকে তো ফুল আর ঠাকুরের জল নিয়ে চলে এসেছি। এখানে আবার গাছে দেখছি আজকে করবীও ফুটেছে। যাই, সমস্ত ফুল যেগুলো ফুটেছে সেগুলো নিয়ে নিই। আর আজকে তো বৃহস্পতিবার, ঘট পাতবো, ধান দুব্বা লাগবে। তো দিদি এখানে এক গোছা দুব্বো ঘাস এনে বসিয়ে দিয়েছিল, সেগুলো প্রায় এখন শেষের দিকে। তাও দেখি দু একটা যদি পেয়ে যাই তাহলে আবার আর নিচে যেতে হবে না।
ঠাকুর ঘরটা মুছে নিয়ে জলটা এখানেই গাছে দিয়ে দিলাম। আরও দুটো গাছ আছে এদিকে, ওই গাছগুলোতেও দিয়ে দিলাম। জলটা তাহলে ফেলতে হলো না, নষ্টও হলো না। পাটা দেখো এখনও সেই মতো ভালো হয়নি, একটু খুঁড়িয়েই যেন হাঁটছি। আজকে তো বৃহস্পতিবার, পুজো দিতে অনেকটাই সময় লেগে যাবে, তো সেই জন্য জামা কাপড়গুলো নিয়ে এলাম ওপরে। পুজো দেওয়া হয়ে গেলে এগুলো আবার নিচে নিয়ে চলে যাব, কারণ এখন তো আর ছাদে মিলতে আসতে পারি না, বারবার তো ওঠানামা করতে পারবো না। সেজন্য যেহেতু এখন পুজো দিতে আসছি তাই জামা কাপড়গুলো নিয়ে আসি। তাও অন্যান্য দিন আনি না, আজকে অনেকটা সময় এখানেই কেটে যাবে ঠাকুর ঘরে, তো সেই জন্য নিয়ে এলাম। তাহলে অনেকটা সময় রোদ পাবে, তাহলে জামা কাপড়গুলো অনেকটা ঝরঝরেও হবে। আবার যাওয়ার সময় এগুলো নিয়ে চলে যাব। ছাদটা যেন ওদেরই রাজত্ব, বেশি ওই কলের কাজটা, একটু যে ভালো মতো বাসনগুলো মেজে ধোবো তার উপায়টা নেই। তো আজকে বেশি বাসন নেই, শুধু ওই প্রদীপের গাছা, প্রদীপ আর টুকটাক দু একটা বাসন তার, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর এই যে এটা হচ্ছে জল প্রদীপ। দিদির একটা খুব ভালো নেশা আছে, প্রদীপের নেশা, যেখানেই যা নতুনত্ব প্রদীপ দেখে সেগুলোই কিনে ফেলে। তো এই জল প্রদীপটা থেকে জলগুলো বের করলাম, আবার জল ভরে নেব, তাহলে বেশ অনেকক্ষণ জ্বলে থাকলেও প্রদীপটা গরম হয় না। আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই বেশ কিছু বাসন কোসন কালকেই মেজে রেখেছিলাম, যে আজকে যদি এইসব কাজগুলো করি তাহলে আবার ওদিকে পুজো সারতে দেরি হবে। বাসনগুলো মাজা হয়ে গেছে, এদিকে যে বাসন মাজার জায়গাটা থাকে যেগুলোতে তেঁতুল টেতুল রাখা থাকে আর কি, ওটাও একেবারে মেজে নিলাম। ব্যাস মাজা তো এখানে হয়ে গেছে, যাই ওখানে লাঠিটা নিয়ে এবার ধুয়ে নিই গা। প্রদীপ ধূপকাঠিটা ধরিয়ে নিয়ে ঠাকুরের স্নানের জলটা রেডি করে নিচ্ছি। ঘটিতে দিয়ে দিলাম গঙ্গা জল, এদিকে চন্দন আর তুলসী আর 2 থেকে 3 ফোঁটা অগরুর। ব্যাস ঠাকুরের স্নানের জল রেডি। দাঁড়াও ওটাকে আগে নিচে রেখে দিই, ওখানে বসিয়ে তো স্নান করাবো ওই গামলাটার মধ্যে ঠাকুর রেখে। আর এই যে এখানে ঠাকুরের সমস্ত ড্রেস আর ওই পাতার জন্য কাপড়গুলোও রাখা আছে। ঘি দেবো, ঘিয়ের প্রদীপ জ্বালাবো আর পঞ্চপ্রদীপ জ্বালিয়ে আরতি করবো সন্ধেবেলা। ঘিটা না জমে গেছে, কালকেও না রোদে দিয়েছিলাম, গলানো ঘি তাহলে প্রদীপে দিতেও বেশ সুবিধে হয়। আর ওই যে কাকগুলো কেমন ঝগড়া করছে দেখতে পাচ্ছ নিজেদের মধ্যে, এইভাবে কি ওখানে ওইদিকে বসে কোনো কাজ করা যায়?
সপ্তাহের এই একটা দিন পুজো করতে একটু সময় লাগে। ঠাকুরগুলো স্নান করানো, ঠাকুরগুলো যেখানে রাখা থাকে সেই পাতা কাপড়টা পাল্টানো, ওখানটা একটু পরিষ্কার করা, এইসব আর কি। প্রত্যেক দিন তো আর হয় না স্নান করানো, তাহলে প্রত্যেক দিনই পুজো করতে অনেকটা টাইম চলে যাবে। বৃহস্পতিবার যেহেতু লক্ষ্মীর ঘট পাতা হয়, তাই সেই দিনটাই এই ঠাকুরগুলো স্নান করানো, পরিষ্কার করা, সেই কাজটা করে থাকি। দিদি যেটা করে থাকে, আমাদের বাড়িতে যেটা হয় আর কি, তো সেটাও আমি করে আসছি। যাই হোক, এদিকে গোপুসোনা স্নান হয়ে গেছে, গোপুসোনাকে কাঁচা জামা কাপড় পরিয়ে দিলাম। আর এই যে এখানে পারফিউমটা আছে, দাঁড়াও একটু পারফিউমও লাগিয়ে দিই। আমরা যেমন কোথাও যাই গেলে একটু পারফিউম লাগাই, সেরকম ওরাও তো স্নান করলো। তো এবার এখানে লক্ষ্মী ছেলের মতো বসে থাকো, কারণ এবার আমি মাধবকে স্নান করাবো। আর মাধবকে আজকে কোন ড্রেসটা পরাবো বলো তো? নীল রঙের এই সুন্দর ড্রেসটা। আর মাধবের পছন্দের রং কি বলো তো? হলুদ আর নীল। হলুদটা তো পরেছিল, তাই আজকে নীলটা পরাবো। কথাই তো আছে, নীল মাধব। যাই হোক, ওদিকে মাধব আর গোপালের স্নান হয়ে গেছে, এখন রাধারানীকে স্নান করিয়ে নেওয়ার পালা। আর রাধারানীর চরণ যেন দেখতে হয় না। তো যাই হোক, একে একে আমি ঠাকুরগুলো স্নান করিয়ে আর যে কাপড়গুলো পাতা আছে ওগুলো পাল্টিয়ে জায়গাটা পরিষ্কার করে নিই। স্নান করিয়ে ঠাকুরগুলোকে দোলনায় সাজিয়ে দিলাম। রায় আবার এসে গোপুসোনাকে নিজের হাতে দোলনায় বসিয়ে সাজিয়ে গুছিয়ে দিল। ওই যে মুকুটটা পরিয়ে দিল আর বাঁশিটা রেখে দিল। ও কিন্তু ঘুম থেকে উঠেই বাসি জামা কাপড় চেঞ্জ করে এসছে। তোমরা আবার কেউ ভেবো না যে ঘুম থেকে উঠেই ওই জামা কাপড় পরে এসে ঠাকুর ঘরে সব কিছু নেড়ে ছুঁয়ে দিয়েছে। ওর বরাবরই এটা অভ্যাস, আমি করিয়েছি ঘুম থেকে উঠেই বাসি জামা কাপড়গুলো ছেড়ে ফেলে দেওয়া। যাই হোক, আমার দেখো পুজো দেওয়া হয়ে গেছে। ফুলগুলো কীরকম সাজিয়ে দিয়েছি। বৃহস্পতিবার একটু সাদা ফুল না হলে ভালো লাগে না। আর এখানে লাল জবাগুলো সাজিয়েছি, কি সুন্দর লাগছে, তাই না? আর এই যে চেয়ারে উঠে যে অপরাজিতাগুলো পেরেছিলাম সেগুলো হলো এইগুলি। কি মিষ্টি দেখতে, তাই না? কালারটাও যেমন সুন্দর, দেখতেও সেরকম সুন্দর। তো ঠাকুরগুলো আজকে কেমন সাজানো হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। যাই হোক, পুজো তো দেওয়া হয়ে গেছে, ভোগ নিবেদন করেছি, এখন একটু বাইরে গিয়ে দাঁড়াই।
9:24 বাজছে, পাক্কা 2.5 ঘন্টা লাগলো পুজো সারতে। আজকে বৃহস্পতিবার, স্নান করানো, ঠাকুরের যেগুলো ছবি আছে সেগুলোকে মোছামুছি করা, তো এই কাজগুলো বৃহস্পতিবারই করা হয়ে থাকে, যেহেতু ঘট পাতা হয়। তো পুজো শেষ হয়েছে। আর এদিকে ঠাকুরের যে সমস্ত জামা কাপড়গুলো ছাড়িয়েছি সেগুলো ধুয়ে দিলাম। এখন এই যে বাসনগুলো ধুয়ে রেখে দেবো, ভোগ প্রসাদ তুলে নিয়েছি। আর আজকে রোদ উঠছে, আবার মাঝে মাঝে দেখছি রোদটা ঢেকেও যাচ্ছে আর মেঘের আড়ালে। আর বেশ হাওয়া দিচ্ছে, ওপরটায় হাওয়া আছে, নিচে অতটা হাওয়া লাগবে না। আর কাজ টাজ করলে তো গরম লাগবে, ঘাম তো হবে গ্রীষ্মকালে, সেটা কোনো ব্যাপার নয়, কিন্তু ছাদে বেশ সুন্দর হাওয়া আছে। তো আমি জামাগুলো যেগুলো মেলে দিয়েছিলাম, যা শুকিয়েছে শুকিয়েছে, না শুকিয়েছে আমি নিয়ে চলে যাবো, কারণ অনেকক্ষণ রোদে ছিল, এরপর নিচে যাবো, কারণ পা নিয়ে না বারবার ওঠানামা করতে পারবো না, সেই জন্য। চলো এখন এই যে থালা বাসনগুলো ধুয়ে নিয়ে নিচে চলে যাই। আর এই যে মা জাননী এখন বাবলস ওড়াচ্ছে। ওকে বলেছিলাম তুই পড়া মুখস্থ কর, মুখস্থ হলে অঙ্ক নিয়ে ওপরে যাবি। এই যে অঙ্ক বই নিয়ে তো ওপরে এসছে, কিন্তু কতটা কি অঙ্ক করেছে জানি না, যেহেতু হাওয়া দিচ্ছে ও এখন বাবলস ওড়াচ্ছে। আমার সঙ্গে তো একটু পুজোর সঙ্গে ইয়ে করে দিল। ও কিন্তু সকালে উঠে বাসি জামা কাপড় ছাড়া, ও সকালে উঠেই বাসি জামা কাপড় চেঞ্জ করে নেয়। এদিকে ঠাকুরের বাসন ধুয়ে উপর করে দিয়েছি, জল ঝরবে। আর এই যে কাপড়গুলো তুলে নিয়েছি, দিয়ে ঝুড়িতে নিলাম, নিচে তারে গিয়ে মেলে দেবো। হাফ শুকনো হয়ে গেছে, কিছু কিছু শুকিয়েও গেছে। চলো, রোদটা ঠাই যদি থাকতো না তাহলে অনেকটাই শুকিয়ে যেত। তো এই যে এক ফেস নিয়ে বসলাম, মুখটা কালো কালো লাগছে, এক ফেসটা খেয়ে নেবো। আর আজকে দিদি বললো রেশন দিচ্ছে, এই যে দিদি সব রেশনের ব্যাগপত্র রেডি করে রেখে গেল। দিদি গেল হচ্ছে খাবার দিতে দাদাকে দোকানে, আর মা ওদিকে করছে রান্না। দিদি সব সবজিপাতি কেটে কুটে দিয়েছে। মোচা আমি তো ছাড়িয়ে রেখেছিলাম কালকে, আজকে কেটে দিয়েছিল দিদি। তো এক ফেসটা খেয়ে নিই। আর আজকে বলবো একটু দেরিতে চলো রেশন আনতে, কারণ প্রথমের দিকে গেলে না ভিড় হয় প্রচণ্ড, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে, তারপরে লিঙ্কের ব্যাপার আছে, লিঙ্ক থাকে না, কারো ছাপ থাকে না, এমন ঝামেলা। আগে এরকম ঝামেলা ছিল না রেশন আনতে গিয়ে। লাইন দিতাম, কার্ড বাই কার্ড দিয়ে দিতাম, লিখে দিত কত কি পরিমাণ পাবো, রেশন হয়ে যেত, রেশন নেওয়া হয়ে যেত। আর এখন যত ঝামেলা, প্রথমে ফিঙ্গারপ্রিন্ট দাও, ফিঙ্গারপ্রিন্ট না হলে চোখের ইয়ে লাগবে, তা না, তারপরে আবার কি ওজন, এই সব এত ঝামেলা। তো যাই হোক, বলবো একটু দেরি করে চলো, তাহলে ওইদিকে লাইন ফাঁকা হবে, আমরা তাহলে তাড়াতাড়ি চলে আসতে পারবো, আর না হলে দেরি হবে অনেকটা। তো আগে এক ফেসটা এদিকে খেয়ে নিই, আর দিদির সঙ্গে রায়ও গেল।
11:45 বাজছে, এইমাত্র ঢুকলাম রেশন নিয়ে। এবার বসেছি, এই যে সবাই মিলে প্রসাদ নিয়ে বসেছি। জয় মা। এই যে সবাই মিলে বসে গেছি আমরা। এই যে ও আমের আঠি চুষছে। আর এইমাত্র মেসেজ এলো স্কুল থেকে যে সোমবার স্কুল খুলবে, ছুটি শেষ। আর রায় বলছে অনির্দিষ্টকালের জন্য ছুটি বলেছিল যে, তা এত তাড়াতাড়ি খুলে গেল।
বলেছিল যে টিভিতে বলবে, তারপরে খুলবে।
টিভিতে বলে দিয়েছে তো। চলো প্রসাদটা খাই। এখন বাজে 12টা 55। এতক্ষণ বাইরেই বসেছিলাম, প্রসাদ প্রসাদ খেয়ে রায় নাচ প্র্যাকটিস করলো, তারপরে ও দুটো রিলস বানালো, তারপরে অনেকবার বলার পর গেল স্নান করতে। এই মাত্র বেরিয়েছে এখনো। তো এই এবার জামা কাপড় পরে ফুল দিয়ে প্রণাম করবে। আর অনেকবার বললাম, তারপরে গেল স্নান করতে। স্নান করতে যেতে চায় না, আর স্নান করতে ঢুকলে বেরোতে চায় না, এই এক সমস্যা। চলো একটু পরে খাওয়া দাওয়া সারবো। কি লাঞ্চের মেনু হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো। দেখো আজকের লাঞ্চের মেনুতে কি কি হয়েছে। এখানে হচ্ছে কেঁদুরি ভাজা। কেঁদুরির সাইজগুলো খুব বড় ছিল, তো ভাবলাম পাকা হবে, সেই জন্য কম করে এনেছি, আর একটু বেশি আনলে ভালো হতো। আর এখানে আমের চাটনি, কালকে আম এনেছিলাম, নিরামিষে করা আছে, আজকে মায়ের নিরামিষ, বৃহস্পতিবার। এখানে আছে রুটি, আর এখানে আছে ভাত। এখানে কালকে কুমড়োর তরকারি একটু রয়েছে। এই যে এখানে হচ্ছে মোচার তরকারি, এখানে হচ্ছে ডাল। তো এই হচ্ছে আজকে লাঞ্চের মেনু। তো 6টা 8 বাজছে, গাটা ধুয়ে এলাম ওপরে সন্ধে দেবো বলে। আর আজকে না ওয়াইফাইটাও ডিস্টার্ব করছে, নেটটাও মানে স্লো, খুব নেটও স্লো চলছে। তো ভিডিও এখনও আপলোডই হয়নি। তো আমার এমনিতে সমস্ত কিছু রেডি আছে, টাইটেল থাম্বনেল সমস্ত কিছু রেডি, শুধু আপলোড হলেই ওটা পাবলিশ করব। আর আজকে ফোনের চার্জও নেই এখন, কারণ ভিডিও এডিট করতে করতে চার্জও শেষের দিকে। তো আমি এদিকে ওপরে আসবো, ফোনটাও নিয়ে আসতে হবে, টাইটেল থাম্বনেল রেডি করার ছিল, তো সেই জন্য ফোনটাও চার্জে দিতে পারিনি। আর ওদিকে চার্জারটাও করছে ডিস্টার্ব, আর আজকে আবার দেখছি ওয়াইফাইটাও ডিস্টার্ব করছে, নেটটাও ডিস্টার্ব করছে। তার কারণ আমাদের এখানে যে ব্রিজটা মানে ভেঙে মেরামত করার কথা, তো সেটা ভাঙার কাজ শুরু হয়ে গেছে। তো তার জন্য লাইনের তার টারগুলো কাটা হচ্ছে, তো সেই জন্য ওয়াইফাই এই সমস্ত জিনিস মানে খুব ডিস্টার্ব করছে, ওয়াইফাই কানেকশান, লোডশেডিং হচ্ছে। তো মানে প্রপারলি ভাঙা হয়ে গেলে তারপরে হয়তো কারেন্ট ফারেন্ট বা ওই কানেকশানগুলো ঠিকঠাক, সাপ্লাইটা ঠিকঠাক হবে আর কি।
ব্রিজ তো এখন ঠিক হতে 2.5-2 বছর লাগবেই, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এখন যতক্ষণ না আপলোড হচ্ছে ততক্ষণ তো আমি পাবলিশ দিতে পারবো না। আর ওই যে রায় চলে এসছে, ওর গান প্র্যাকটিস হলো, এখন আমার সঙ্গে এসছে। আর ওপরে বেশ হাওয়া দিচ্ছে, খুব জোরে হাওয়া নয়, হালকা হালকা হাওয়া দিচ্ছে। সকালের দিকে বেশ ভালো হাওয়া দিচ্ছিল, এলোপাথারি হাওয়া, হাওয়াটা গায়েও লাগছিল, কিন্তু এখন বেশ হালকা হালকা হাওয়া দিচ্ছে। চলো সন্ধ্যেটা দিয়ে আস্তে আস্তে যাই। এই যে সমানে বাবলস উড়িয়েই চললো, উড়িয়েই চললো, শেষ হয় আবার জল আর শ্যাম্পু ভরে। আজকে কি ভরেছি? শ্যাম্পু, স্যাভলন ভরেছে। স্যাভলন কোথা থেকে পেলি? হ্যান্ড ওয়াশ থেকে? হ্যাঁ ভগবান, সর্বনাশ। যেখানেই বাবলস দেখতে পাবে, মেলাতে গিয়ে তো এটা চাই।
আমার তো বাবলস খুব পছন্দ।
আর 1 ঘন্টার মধ্যে বাবলসের সমস্ত জল শেষ হয়ে যায়, মানে ওগুলো উড়িয়ে উড়িয়ে তারপরে ও নিজেই বানায় এরকম শ্যাম্পু জল দিয়ে, তারপরে সব সময় ওড়াতে থাকে আর আমাদের জ্বালাতন করতে থাকে। আসলে ঘরের ভেতরে করলে কি হয় বলো তো, টাইলসের তো এগুলো পড়বে, তার উপরে যদি জল পড়ে তাহলে গেল, পা স্লিপ করবে। তো একমাত্র এই জন্যই ওকে ঘর থেকে বেরিয়ে যেতে বলি। তো 8:15 বাজছে, এইমাত্র আমি ভিডিওটা পাবলিশ করলাম। আসলে আজকে নেটে এত গন্ডগোল করছে, এতক্ষণে ওয়াইফাইটা দেখাচ্ছে যে আসছে, নেটটা তো সেরকম চলছে না, একদম স্লো। তো এতক্ষণে হলো আপলোড, দিয়ে আমি সঙ্গে সঙ্গে পাবলিশ দিলাম। কী করবো, আজকে দেরি হয়ে গেল, কিছু করার নাই, এইসবে তো কোনো হাত নেই। তো যাই হোক, আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট রাত্রে, কিন্তু এখনও পড়া হয়নি রায়, পড়াটা করবে এখন, বাকি পড়াটা গিয়ে করে নেবে। আর রায়ের বাবা তাড়াতাড়ি চলে এসেছে, সবার খাওয়া দাওয়া একসঙ্গে কমপ্লিট হয়ে গেছে। তো রায় এখন ব্রাশ করলো, খাওয়া দাওয়া সেরে তারপরে যে বাকি পড়াটুকু আছে সেটুকু করবে।
গাছপালাগুলো একেবারে চুপচাপ হয়ে দাঁড়িয়ে আছে, একটা পাতাও যেন নড়ছে না। বিকেলে যদিও দু একটা পাতা নড়ছিল, এখন একদম সমস্ত পাতা যেন ঘুমিয়ে রয়েছে। ওই যে বলে রাতের বেলায় গাছের পাতা ঘুমিয়ে থাকে, গাছে হাত দিতে নেই, সেই হলো আর কি। আর সন্ধে হতেই আমরা এই ঘরটাতে ধাওয়া করি। নিচের তলা তো এমনিতেই ঠান্ডা, আর এই ঘরটা তার থেকে বেশি ঠান্ডা সবগুলো ঘরের মধ্যে। সন্ধেবেলায় এখানটাই কাটে আমাদের সবারই, রায়ের পড়াশোনা, আমাদের খাওয়া দাওয়া সমস্ত কিছু। খাওয়া দাওয়া সেরে রায় এখন বাকি পড়াটা পড়ছে, আমরা ততক্ষণ এ ঘরেই বসে থাকবো, পড়া হলে যে যার ঘরে চলে যাব। চলো ভিডিওটাও তাহলে আজকে এখানে এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তো তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর ভিডিওটা যত পারবে তত বেশি লাইক করতে থেকো। তো চলো, love you all, good night and tata.